Praise the Lord. সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ করি, তিনি এই সুন্দর সময় আমাকে দিয়েছে। Overflow of Grace মিনিস্ট্রির পক্ষ থেকে মহান পরমেশ্বরকে ধন্যবাদ করি। ঈশ্বর আমাদের জীবনে কার্যকারী ঈশ্বর, প্রত্যেকের জীবনে ঈশ্বর কাজ করে। তাই বাক্যে বলছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যে কেহ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমরা যারা বিশ্বাস করেছি প্রভুকে, আমরা সকলে অনন্ত জীবনকে পেয়েছি এবং আমাদের প্রত্যেকের জীবনে ঈশ্বরের সাক্ষ্য আছে। তাই আজকে এই সময় আমি একটা সাক্ষ্য আপনাদের সামনে হাজির করব। ঈশ্বরের এক সন্তান বিশ্বাস করেছিল প্রভুকে, বিশ্বাস করার পরে তার জীবনে কি অলৌকিক কার্য ঈশ্বর করেছিলেন, সেই কার্য আমরা তার মুখ থেকে শুনব। তাই Overflow of Grace মিনিস্ট্রির পক্ষ থেকে প্রিয় দিদিভাই কল্পনা ব্যানার্জিকে ধন্যবাদ করি। তাঁর ঈশ্বরে আশা কিভাবে এবং তার জীবনে যে ঈশ্বর কীভাবে কাজ করেছিল, আমাদের পরমেশ্বর কার্যকারী ঈশ্বর, যে জীবন্ত, সে মহাপরাক্রমশালী পিতা, সে সর্বশক্তিমান, তার আগে তার পিছনে কেউ নেই। তিনি আদি, তিনি অন্ত, তিনি আলফা, তিনি ওমেগা। তাই তার মুখ থেকে আমরা সেই সাক্ষ্যটাকে শুনব। এই সাক্ষ্য শোনার যারা শুনবে তাদের বিশ্বাসে আরও শক্তিশালী হবে। কারণ বিশ্বাস কোথা থেকে হয়? বিশ্বাস হয় শ্রবণ থেকে, আর শ্রবণ আসে কোথা থেকে? বাক্য থেকে। তাই আমরা সেই সাক্ষ্যকে আমরা শুনব, যে সাক্ষ্য আমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদকে নিয়ে আসবে। এবং আমরা এটা যখন শুনব, আমরা বিশ্বাস করব ঈশ্বর আমাদের জীবনেও কাজ করছে। ঈশ্বর প্রত্যেকের জীবনে কাজ করে। আসি আমরা দেখি সেই সাক্ষ্যটাকে। ধন্যবাদ, মহিমা, প্রশংসা, পরাক্রম সকলেই তোমার প্রভু।
আমি কলকাতার মেয়ে, বিয়ে করে আমরা ভদ্রেশ্বর মানে একটু গ্রাম এরকম টাইপেরই টাউন, মানে কি বলে মফস্বল এরিয়া যেটা বলে সেরকম জায়গাতে ছিলাম। কিন্তু সেখান থেকে বিয়ে হওয়ার পর তো আমরা শ্বশুর বাড়িতে আমরা থাকি, আমরা ভাড়া বাড়িতে ছিলাম। সেই ভাড়া বাড়িতে ও একাই কাজ করতো, আর সেখানে ভাড়া দিয়ে আমরা থাকতাম। তো সবসময় মনে হতো যে কী করে আমাদের এরপরে সংসার চলবে, কী হবে আমাদের। আমিও একটা জব করতাম ছোটোখাটো, কিন্তু তাতেও সেটা অতটা উপকার হতো না। আমরা রেশনের চাল 2 টাকা দামে যে চাল এখন বোধহয় পাওয়া যায়, সেই চাল আমরা ভাগ করেও খেয়েছি, বা অনেক সমস্যা তখন আমাদের পরিবারে ছিল। বিয়ে হওয়ার পর আমার বাচ্চাও আসছিল না। তো আমি ভাবতাম কি জানি 3 বছর হয়ে গেল, মানে 2010-এ বিয়ে হয়েছে, 2 বছর পেরিয়ে গেল। আমার বাবা মা বলছে, এদিকে ওর বাবা মা বলছে, কী ব্যাপার আমাদের ঘরে একটা কেন সন্তান এলো না, তোমরা কিছু ডাক্তারের কাছে যাও, কিছু করো। তো আমরা মনে মনে ভাবলাম ঠিক আছে, যখন হবার হবে, কিন্তু কোথাও যাইনি। হঠাৎ একদিন আমি যখন কলকাতা থেকে আমার মানে শ্বশুরবাড়িতে আসছি, ওখানে প্রভু যিশুর কিছু মানে ফটো মানে যেরকম বিক্রি করে না ওরকম বিক্রি হচ্ছে। তো আমি জাস্ট ওটা একটা তুলে নিয়েছি। আমি তখন প্রভুকে জানতাম না। যখন আমি তুলে নিয়ে গেলাম তখন আমি মনে মনে ভাবলাম আমি তো জানি না কীভাবে ডাকে সকলে। আমি আগেও বিয়ের আগে অবশ্য শুনেছি, কারণ আমার মামা প্রভুতে 20 বছর হয়ে গেল তিনি এসেছেন। তো আমার মামা এসে আমাকে সমানে প্রভু যিশুর কথা বলতেন যে বিশ্বাস কর, এই হবে ওই হবে। আমি অত গুরুত্ব দিতাম না, তো ততটা শুনতাম না। যখন বিয়ের পরের ঘটনাটা বলছি, যখন আমি ফটোটা তুলে আমার বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর তখন আমি বলতাম যে প্রভু আমি তো জানি না কীভাবে তোমাকে ডাকতে হয়। তখন আমি কিছুই অতটা মানে শুনেছি প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করলে সমস্ত পাওয়া যায়। তো আমি সামান্য বলেছি যে আমি তো জানি না, যদি আমার একটা সন্তান হয় তাহলে ভাববো তুমি সত্য ঈশ্বর। তো যথারীতি আমি বলে আমি আবার ভুলেও গেছি, মানে কিন্তু তার ফটোটা আমি ঠিক স্থানে রেখেছি। আর যেমন আমরা পুজো পাঠ করি সেরকমই করছিলাম। তো তার মানে আমাকে আমি সন্তান হওয়ার আগে আমাকে অনেকে অনেক কিছু বলেছিল, অনেক কিছু করেছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। কিন্তু যখন আমি ফটোর কাছে প্রার্থনা করে এমনি জাস্ট এমনি প্রার্থনা মানে আমি জাস্ট মুখে যেরকম বাবা মাকে বলা হয় ওরকমই বলেছি যে প্রভু আমি কী করে প্রার্থনা করবো আমি তো জানি না, কিন্তু যদি আমার একটা সন্তান হয় আমি বিশ্বাস করবো যে তুমি সত্য ঈশ্বর। আমি ভুলেও গেছি সেটা বলে, কিন্তু 2 মাস পরে তখন আমার ফিল হয় যে আমার সন্তান আসছে, কিন্তু তাও আমি বুঝিনি যে ঈশ্বর থেকে এসেছে। আবার সেই একই রকম নিজেদের জীবনযাপন শুরু করি করতে। তখন আমার সন্তানও হলো, আমার কলকাতায় গিয়ে আমার শিশু মঙ্গলে যখন হলো, এই সন্তানের মানে জন্মের হয়ে হার্টের মধ্যে দুটো ফুটো ছিল। হার্ট যেটাকে নিঃশ্বাস নেওয়া হয়, সেই হার্টে দুটো ভাগ, মানে দুটো, একটা বড় আর একটা ছোট, ওর হার্টে ফুটো হয়। যখনই ডাক্তার বার করে বললো যে সন্তান আমরা কিন্তু কিছু গ্যারান্টি দিতে পারবো না, ওর কিন্তু হার্টে দুটো ফুটো আছে। আমার বিশ্বাস করবি না, সেই দিন আমার পায়ে যেন মাটি নেই, যে যদিও বা হলো 3 বছর।
একটা সন্তান, তারপরে ডাক্তার বলছে হার্টের ফুটো এরকম, কী রে, এর কী ব্যাপার? তখন আমি খুব হতাশা হয়ে পড়ি যে আমরা কী করে ওকে সারাবো, কারণ আমরা জানি হার্টে একটা অপারেশন লাখ লাখ টাকা খরচা হয়। আমি কী করবো তখন আমার মানে কিছু মাথার মধ্যে আসছিল না যে আমি কী করবো। তারপরে যখন আমি বাড়িতে যাই, আমার মামা সে প্রভুতে ছিল, আর আমাকে এসে সে যখনই আমরা আসি তার বাড়িতে এসে আমরা দেবী সিটিতে যাই ওকে নিয়ে 12 দিন পরে দেবী সিটিতে তার মাথা থেকে পা পর্যন্ত চিকিৎসা মানে সমস্ত চেক আপ হয়। সেখানে হয়তো 10-12 হাজার টাকা লেগে গেল। আর বললো যে একটা হার্টের ফুটো বড় এবং একটা ছোট, সেই ছোটোটা কত বড় হবে আমরা বলতে পারছি না, কিন্তু ওর হার্ট এত ছোট কি অপারেশন করা এখন যাবে না, ওকে আরেকটু বড় হতে হবে। কি ও জন্ম মানে হয়ে থেকে ওর ঠান্ডা লাগা, কাশি, সর্দি মানে কিছু নিতে পারতো না, নাক মুখ থেকে সে বমি করতো, ওর শরীরে কিছু সব সময় অসুস্থ থাকতো। তো যখন আমরা ওখান থেকে চেক আপ করে নিয়ে এলাম, আর কিছু করেনি, কোনো ওষুধও মানে বললো যে না আমরা কোনো ওষুধ দেবো না, কিন্তু আর একটু সময় নিয়ে একটু হার্ট যতক্ষণ একটু বড় হবে আমরা অপারেশন করতে পারবো না। আমরা আরও আশেপাশে যারা রয়েছে তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, আচ্ছা আমি তো মা, মানে আমার মনে হচ্ছে যে আমার সন্তানটাকে তো আমি মেরে দিতে পারি না, তাকে যা হোক করে বাঁচাতে হবে। আমি যখন আশেপাশে আরও বেহুশে যখন থাকে তখন আমি জিজ্ঞাসা করি, আচ্ছা তোমার সন্তানদের এরকম অপারেশন করেছো, এরকম খরচা হয়েছে, মানে আমার মধ্যে এটাই তখন এসেছে যে কেমন খরচাটা হয়েছে। বলে দেখো 3-4 লাখ টাকা খরচা হয়েছে, কিন্তু এখনও সেই ডাক্তার 100% আমাকে দেয়নি যে পুরোপুরি সুস্থ হয়েছে। প্রত্যেক মাসে আমাদের আরও প্রচুর প্রচুর টাকা খরচা হচ্ছে, আমাদের জমি জমা সমস্ত কিছু বিক্রি করে দিতে হচ্ছে, কিন্তু তবুও আমার সন্তান এখনও পর্যন্ত 100% শিওর নেই যে সুস্থ হবে। আমি তাতেও ভাবলাম যে এত টাকা খরচা, মানে এরা তো তাও পেরেছে, আমরা কোথায় পাবো এত টাকা, এই 3 লাখ 4 লাখ টাকা আমরা কোথায় পাবো? তখন আমি খুব হতাশ হয়ে পড়ি। যখন আমি বাড়িতে আসি তখন আমি কী করবো ভেবে পাচ্ছিলাম না, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে রাখতে হবে সেটাই ভেবে যাই হোক, আমার মামা আমার সে শুনতে পায়, সে আমার বাড়িতে আসে। আসার পর সে বলল, আমার নাম আমাকে মুন্নি বলে ডাকে, বলে মুন্নি আমি তোকে একটা কথা বলছি, যদি বিশ্বাস করিস যে আমাদের ঈশ্বর মহান, যদি বিশ্বাস করিস, তোর এই সন্তান পুরোপুরি সুস্থ হবে। প্রভু যীশু খ্রিস্ট মহৎ মহৎ কাজ করেছে, যদি বিশ্বাস করিস। আমি তখন ভাবলাম যে সবাই তো অনেক জায়গায় মানত করছে, অনেক কিছু করছে, তারপরে ডাক্তারও বলেছে লাখ লাখ টাকা খরচা হবে, আমি যাই না, যদি চার্চে গিয়ে যদি আমার ছেলে, আমার সন্তান যদি সুস্থ হয়, কেন আমি চার্চে আমি দেখি না গিয়ে। আমি তখন ওকে নিয়ে যাই চার্চে। আর যখন আমি নিয়ে গেলাম, তখন চার্চ ভর্তি ব্যক্তি বসে আছে, আর পাস্টার যখন, আমাদের পাস্টার উনি যখন ওকে কোলে করে নিয়ে যখন প্রার্থনা করছে, আর আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ব্যক্তির চোখের জল। আমি তখন ভাবলাম যে এতগুলো ব্যক্তি, আমি তো মা, আমি কোথায় কাঁদবো তা না, এই বাকি লোক আমার জন্য কাঁদছে, আমার সন্তানের জন্য চোখের জলে প্রার্থনা করছে। আমি খুব আনন্দিত হয়েছি এখানে। আর আমি তখনই বলেছি ওখানে দাঁড়িয়ে যে প্রভু, আমার সন্তান যদি সুস্থ হয়, এক পয়সা যদি খরচা না হয়, আমি জানবো তুমি জীবিত ঈশ্বর, আর তাকে জীবন দিয়েছ, আমি এই জায়গা ছেড়ে আর কোনো দিন আমি কোথাও যাব না। তখনই বলেছি। তো আমি ওকে নিয়ে বাড়ি যাই, প্রার্থনা হয়েছে, প্রত্যেক সানডে আমরা চার্চেই আসতাম। তারপর যখন এক মাস বাদে ওকে যে ডাক্তার স্পেশালিস্ট ওকে প্রত্যেক মাসে মাসে চিকিৎসা করতো, উনি যখন ওকে চিকিৎসা করে তখন আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা একে কিছু কি করা হয়েছে? আমি মানে কিছু কী করা হয়? যখন এক মাস করে নিয়ে যায়, আমরা না কিছু তো করা হয়নি। বলে না, ওর যখন আগে একটা শাঁ শাঁ করে বিশাল জোরে একটা আওয়াজ আসতো, সেই আওয়াজটা তো এখন আর আমি পাচ্ছি না। আমি অবাক, এখন প্রভু তোমায় ধন্যবাদ, ওইখানে ঘর ভর্তি পেশেন্ট, মানে ঈশ্বর প্রভু যিশু তোমায় ধন্যবাদ যে তোমার প্রার্থনায় উত্তর পাওয়া যায়।
হালেলুয়া।
সেই ওখান থেকে ফেরত আসি, তখন আমার মা বাবাও বিশ্বাস করতে পারছে না, বলে না ওরকমভাবে হবে না, তোমাকে আরেকবার নিয়ে যেতে হবে, আমরা রিপোর্ট দেখে আমরা বিশ্বাস করব। তো ওকে যখন রিপোর্ট করাতে নিয়ে যাই, সে যে ডাক্তার ছিলেন স্পেশাল, তাকে মানে যে ওকে দেখছিলেন সে ফোন করে ডাকছে, বলে আমি বললাম যে কোনো কি সমস্যা হয়েছে? বলে না না কোনো সমস্যা হয়নি, মানে বড় ডাক্তারকে ডাকা হচ্ছে, ওকে চিকিৎসা করা হচ্ছে, ওর হার্টের ফুটো খুঁজেই পাচ্ছে না। আমি কি ব্যাপার, বলে ওকে এমন করছে তিনটে চারটে ডাক্তার মিলে যে গেল কোথায় ফুটোটা, মানে এরকম মিরাকেল লাখে একজনের হয়, যেটা ওর হয়েছে।
হালেলুয়া, হালেলুয়া।
আমি বললাম প্রভু সত্যি তুমি মহান, যে তোমার প্রার্থনায় উত্তর পাওয়া যায়। আর ওর ফুটো খুঁজেই পেল না সে ডাক্তাররা। মানে ঈশ্বর কত অলৌকিক অলৌকিক কাজ করেছে, আমরা সত্যি প্রার্থনায় আমরা সব উত্তর পাই। তারপরে।
যখন আমরা বুঝলাম, কিন্তু আমরা ভদ্রেশ্বর থেকে আমরা কলকাতায় চার্চে আসতাম, অনেকটা দূর মনে হতো যে এত দূরে যাবো, কিন্তু আমরা তো চার্চ ছাড়া তো থাকতে পারবো না। আমরা সঙ্গে সঙ্গে যখন দেখলাম যে আমার সন্তান সেখানে সুস্থ হয়েছে, সেখানে সঙ্গে সঙ্গে ব্যাপটিজম নিলাম যে আমি ঈশ্বরকে ছেড়ে আর কোথাও যাবো না, কারণ জগতে খালি টাকা নেয়, তা এই করলে টাকা দাও, ওই করলে টাকা দাও, কিন্তু এই ঈশ্বরের প্রার্থনার উত্তরে আমরা অনেক কিছুই পাই, তাই না? তো আমি তখন মনে করলাম যে আমি ওই জায়গা ছেড়ে আমি আসবো। আর ওখানেও আমার অনেক সমস্যা ছিল, তো আমি সেখানে ঈশ্বরের কাছে হাত সবসময় প্রার্থনা করি, প্রভু আমার এত টাকা নেই, কিন্তু আমি চাই আমি কলকাতা শহরে থাকবো, আমি আর তোমার কাছে আরাধনা করতে পারবো। কিন্তু ঈশ্বর আমাদের জীবনে এত অনুগ্রহ ঢেলে দিয়েছে, সত্যি আমি বলেও মানে আমার সারা রাত যাবে। আমাদের ফ্ল্যাট কেনার ক্ষমতা ছিল না, কিন্তু সেই ফ্ল্যাট আমরা কিনতে পেরেছি।
হালেলুয়া,
মহান। বা ওই ফ্ল্যাটের মধ্যে কোনো মানে এমন কোনো জিনিসও আমরা সেট করতে পারছিলাম না, কিন্তু ঈশ্বর সেই অনুগ্রহের দ্বারা খাট, ফ্রিজ, আলমারি যা যা আমাদের প্রয়োজন সমস্ত কিছু আমি করাতে পেরেছি। মানে ঈশ্বর কি না পারে, যদি আমরা তার কাছে হাঁটু গেড়ে প্রার্থনা দ্বারা যদি বলি, এমন কোনো কথা না, প্রভু যেমন আমরা বলি সেইভাবে যদি বলি, ঈশ্বর কথা শোনে। আজকে মানে এতটাই আশীর্বাদ আমরা পেয়েছি, এতটাই অনুগ্রহ পেয়েছি ঈশ্বরের কাছ থেকে কি আমরা সত্যি কৃতজ্ঞ তার কাছে, চিরকৃতজ্ঞ। তিনি যে এই স্থানেও আমাদেরকে দাঁড় করিয়েছে, আমরা কিন্তু যোগ্য ছিলাম না, ঈশ্বর আমাদেরকে এতটাই যোগ্য মনে করেছে, ঈশ্বরের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তাই আমরা এমন ঈশ্বরেরই আরাধনা করি। হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া। Praise the Lord.